বলছি এবছর জল পড়ে আমাদের বাড়ি ঝাড়ি থাকে গেল খিল, আর উপরে উপরে ঘুরে চিল, আর 16 17 পাইরে গেলে সরকার এখন বিড়ি ছানাকে বলছে বড় বড় মোবাইল কিন।
আচ্ছা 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 আচ্ছা
ইন্দিরা আবাস সার্ভে করে দিচ্ছে ঘর, আর এখনকার বিটি ছানা আজকাল নিজেই বাছে লিছে বর। তো মাই বাপের এক দুদিন হচ্ছেই জ্বর, আর বেটা ছানা যতই কাম করুক থাকবে কি ঘাটা, আর বিটি ছানা ব্লাউজ পরছে পিঠটা কাটা, আর বেটা ছানা স্যুট পরছে হাঁটুটা ফাটা।
আচ্ছা
আর আগে লাগাইতো দাইনা হাতে ঘড়ি, আর এখন ঠেঙ্গে লাগাচ্ছে কালো কালো একটা দড়ি।
আচ্ছা, বাহ। তো আজকে বন্ধুগণ আমি আরো এমন শিল্পীকে তুলে ধরেছি যে কথার ছন্দ এরকমই ছন্দ, মানে পুরো বাস্তবমুখী যে একটা ছন্দ, মানে আপনারা সেটা শুনলে হয়তো হাসতে হবে। আপনারা যদি ভিডিওটি আপনারা হয়তো প্রথমে যে ইন্ট্রো দেখে আপনারা বুঝে গেছেন যে কি রকম আজকে নিয়ে এসেছি, আপনারা একটু ধৈর্য ধরে একটু দেখুন, হাসি হাসি আপনাদের পেট ব্যথা হবে কি, এরকমই আছে সেই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আমি সরাসরি এই শিল্পীর কাছ থেকে আমরা তুলে ধরছি সেই ইনার শ্লোক বলুন আর বা আরো যা কিছু বলুন আর কি, তো সেই জিনিসগুলো আপনারা দেখতে থাকুন। আর এরকম অনবরত যদি শুনতে চান বা জানতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার। তো সর্বপ্রথম একটা ওই শায়রি বলে প্রথমে একটা শুরু করুন, তারপরে।
বলছে যত শিক্ষিত এখন তত বোকা, আর সবজি যতই স্প্রে করুক লাগবে কি পোকা।
হ্যাঁ, বাহ,
মানুষ এখন রাধে রাধে বলে, লেকিন ভিতরটা গোটাই ভরে আছে খলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষই মানুষকে ছুলে তাদের এখন দাম, আর হাঁড়া মদ খালে ওদের করছে নাম। মদে হচ্ছে মধু, আর আমার সঙ্গে দেখতে যাবে শিয়ার কেটা সাধু, আর দেশটাকে যা পাচ্ছে করছে দিদি আর দাদু।
আচ্ছা, বাহ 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 বাহ, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে ইনার ছন্দ বা কথা পরিষ্কার পরিষ্কার একবারে বলে দিল। তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে রাজকিশোর মাহাতো, গ্রাম হচ্ছে লাকড়াখন্দা, পোস্ট অফিস পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সমস্ত ঠিকানা। তো এরপরে আমরা আরো একটু শুনে নেব আরো একটা ভালো রকম একটা আর কি শায়রি।
বলছি এবছর জল পড়ে আমাদের বাড়ি ঝাড়ি থাকে গেল খিল, আর উপরে উপরে ঘুরে চিল, আর 16 17 পাইরে গেলে সরকার এখন বিড়ি ছানাকে বলছে বড় বড় মোবাইল কিন।
আচ্ছা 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 আচ্ছা
ইন্দিরা আবাস সার্ভে করে দিচ্ছে ঘর, আর এখনকার বিটি ছানা আজকাল নিজেই বাছে লিছে বর। তো মাই বাপের এক দুদিন হচ্ছেই জ্বর, আর বেটা ছানা যতই কাম করুক থাকবে কি ঘাটা, আর বিটি ছানা ব্লাউজ পরছে পিঠটা কাটা, আর বেটা ছানা স্যুট পরছে হাঁটুটা ফাটা।
আচ্ছা
আর আগে লাগাইতো দাইনা হাতে ঘড়ি, আর এখন ঠেঙ্গে লাগাচ্ছে কালো কালো একটা দড়ি।
আচ্ছা, বাহ, বুঝতে পারছেন যেটা পুরো একবারে কথায় কথায় মানে পুরো মিল আছে আর কি। আর এলা যা বলছে আর কি কোনো মিথ্যা কথা না, একেবারে বাস্তব জিনিস গুলাকে তুলে ধরছে যেটা বর্তমান সমাজ এখন ঘটে আসছে আর কি, সেগুলাকে দেখছে আর লিখছে এবং সেগুলো আপনাদের কাছে তুলে ধরছে।
চলছে। হ্যাঁ হ্যাঁ বলছে।
যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এনাকে শিল্পীকে সাহায্য করুন, যাতে যারা মানুষ জানতে পারে।
আর জ্বর ধারে বাগন লাগাই হইলো 1006, আর মনের মতন কইনা দেখো নাই কো আমার ভয়। আর দুয়ার তলে সন লাগাচ্ছে এখনো আছে বাকি, আর তিন চারটে আড়া গরু বাড়ি দিকে বাঁধে রাখি, আর দু তিনটে ঘর থাকতে আমি মাঝে মধ্যে এসে টোকরের মোড়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলেন যে টকইরা মোড়ে কিন্তু থাকে আর কি, বাস্তব যেটা সেটা কিন্তু বলে দিল।
হ্যাঁ, সেইটাই বলে দিয়ে বলছে বিল্ডিং করলে দিচ্ছে এখন রং নাইলে পুটি, আর গায়ে গায়ে ভরে গেল মোটর সাইকেল আর স্কুটি। আর রাস্তাঘাটে দেখতে পাবে দুটা টোটো, আর বিটি ছানা বেটা ছানার মোবাইলে দেখবে এখন একশো এক ফটো।
আচ্ছা,
মোড় দিকে আলে দিয়ে দিচ্ছে দু তিন রকমের সস, আর কিন্তু এই টোকরে হাটকে আলে দেখবে 2-50 টাকা হবে কি চুয়ান মধ্যে আমাদের লস।
হ্যাঁ, বাহ ভাই, বাহ ভাই, ভোটও দিচ্ছে আর কি।
চৈত বৈশাখ চলবে কি ফ্যান, আর পুরুলিয়া জেলায় আমাদের কাড়াড়াই হয়েছে মেন।
বাহ ভাই, বাহ ভাই,
হ্যাঁ, আর বিলাতি বাগুন চাষ করলে কাটতে হবে মাটি, আর ছৌ নাচে যেই ভালো উৎসাহ শিখছে সেই ভেঙে দিচ্ছে পাটি।
বাহ ভাই, বাহ ভাই, বাহ বাহ।
রাস্তায় রাস্তায় এখন পুলিশের ঘাঁটি, আর গায়ে গায়ে চুয়ান মদের তিন চারটা করে ভাটি, কিন্তু রাস্তার বেলা ডুবলে রাস্তার ধারে লাগান দিচ্ছে এখন ভালো ভালো পার্টি।
হ্যাঁ, আচ্ছা, বাহ ভাই, বাহ। আর শিল্পীর কাছে তেমন একটা তুলে ধরবো না, কারণ ইনি হচ্ছে নতুন আপনাদের কাছে মুখ। তো যদি ভালো লাগে আপনারা যদি সেরকম ভাবে সাড়া দেন, আপনারা লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে ভালো রকম সাড়া দেন, তাহলে আবার নতুন নতুন কিন্তু জিনিস ইনি তুলে ধরতে চলেছে। তো ইনি শুধুমাত্র এটা টেস্টিং করার জন্য আপনাদের কাছে দেওয়া হলো যে কিরকম লাগছে। পরবর্তী কিন্তু আরো যদি শুনতে চান, জানতে চান, তো কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।